নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। আজকে সকালবেলায় জলখাবারে হবে ডিম টোস্ট। সেটা গতকাল রাতেই কিন্তু ম্যাকডি বলে রেখেছে, অনেক দিন নাকি সে ডিম টোস্ট খায়নি। আর তোমরা তো মোটামুটি জানো ছাতুর শরবত আর টোস্ট যখনই হয় তখনই ওর ওপরই দায়িত্বটা পড়ে, তাই আজকেও সেই রকম দায়িত্বই ও পালন করবে। আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে ঝটপট করে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দিলাম। আর পাউরুটিটা ও গতকাল রাতেই দোকানে বলে এসেছিল, শ্রেয়া গানের ক্লাসে যাওয়ার সময় পাউরুটিটা এনে দিয়েছে। এই দেখো ডিম টোস্ট হয়ে গেছে, আমাকে সে খেতেও দিয়ে দিয়েছে। সকালবেলায় এই রকম যদি জলখাবারটা হাতের সামনে প্রত্যেক দিন পেয়ে যাই না, তখন এমনি এমনিই খিদে পেয়ে যায়। আর নিজে যখন করে খাই তখন মনে হয় খিদেটাই পাচ্ছে না, না হলেই ভালো হয়। আজকে হাঁড়িতে ভাত বসালাম, আসলে আজকে লিপিকা আসবে, ওরা দুজনে আজকে একটু ঘুরতে বেরোবে। তখন লিপিকাকে বলেছে শ্রেয়া, তাহলে একসাথে আমরা মায়ের হাতে রান্না খেয়ে তারপরে চলে যাব। আর লিপিকা আমার হাতে রান্নাটা খেতে বেশ পছন্দই করে। একটু কলমি শাক পেলাম বাজারে, শ্রেয়াটা কলমি শাক খেতে ভীষণ পছন্দ করে। প্রত্যেক দিনই যখন বাজার থেকে আসবো আমাকে একবার করে জিজ্ঞাসা করবে, প্রত্যেক দিন মানে যখন বাজারে যাই, মা কলমি শাক পাওনি? তাই জন্য দেখলাম ও আজকে বাড়িতেই আছে, রাতের বেলায় খেলে তো আর শাকটা সবসময় দেওয়া যায় না, তাই দুপুরবেলা যখন ভাত খাবে তাহলে আজকে কলমি শাকটাই করব। কলমি শাকটা এদিকে বসিয়ে দিলাম, বসিয়ে তারপরে অন্য সবজিটা কাটতে আরম্ভ করলাম। কারণ সব সবজি যদি একসাথে কেটে বসাতে যেতাম তাহলে আবার অনেকটা দেরি হয়ে যেত, সময়ে কুলাতে পারতাম না। আরে এই এঁচোড়টা কবে এনেছি জানো, সেই 10 দিন হয়ে গেল, সেই যখন বাজারে গিয়েছিলাম। এবার এঁচোড়টা করছি করব বলে আর হলো না করা। একদিন ভেবেছিলাম করব, যেদিনকে সোয়াবিন রান্না করেছিলাম, শ্রেয়া তো আমাকে কিছুতেই করতে দিল না, সেই যে বাধা পড়লো এঁচোড়টা পড়েই থাকছিল। আজকে ভাবলাম না, আজকে এই এঁচোড়টাকে উদ্ধার করতেই হবে, এমনিতে তো শুকিয়েই গেছে, তার মধ্যে আবার দেখো কিছুটা কেটে ছেটে যতটা আর কি পাওয়া যায়। আর কি বলতো, যে কোনো জিনিসই বিশেষ করে কাটা জিনিস বেশি দিন না রাখতে নেই, তাহলে ওর ভেতরে যে রসটা থাকে না, হয়তো এমনি পচবে না, কিন্তু সেই রসটা শুকিয়ে যাবে। এঁচোড়টার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে, রসটা মোটামুটি শুকিয়েই গেছে। এঁচোড়টাকে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, কারণ আমি এঁচোড়টা একটু ভাপিয়েই করি, তবে আলুটা কিন্তু ভাপাবো না। আর এইদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছি, বাজারে গেছিলাম, আজকে চিংড়ি মাছ পেয়েছি। আমি বললাম তাহলে ভালোই হলো, একটু চিংড়ি মাছ নিয়ে নিই, চিংড়ি দিয়ে এঁচোড়টাকে করব। মানে আমি এক কথায় বলি, চিংড়ির সাথে আজকে এঁচোড়ের বিয়ে দিয়ে দেবো।
আর চিংড়িগুলো একদম এঁচোড়ের মানে তরকারি করার জন্য একদম ঠিকঠাক সাইজের। আর আজকে যেটা হয়েছে, আমি যেটা নিয়ে ভয় পাচ্ছি সেটা হচ্ছে আমার না গ্যাসটা যখন তখন শেষ হয়ে যেতে পারে। আরেকটা যে সিলিন্ডার সেটা কিন্তু খালি। আমি কি ভয় পাচ্ছি বলো তো? গ্যাস তো আমি পেয়ে যাবো, রীতাদিদের সিলিন্ডার আছে, কিন্তু আমাকে যা বকা খেতে হবে না, ম্যাকডি একদম এই রকম ওই খালি হওয়া জিনিস ও পছন্দ করে না। ওর কথা হচ্ছে সব থাকতে থাকতে করবে। আরে আমারও ওই ভুলটা হতো না, প্রত্যেক দিনই ভাবছি করব, যেই রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছি তখন আমার মনে পড়ছে আরে গ্যাসটা তো বুক করা হলো না। রান্নাঘরে এলেই আমার গ্যাসের কথা মনে পড়ে। আজকে কিন্তু মনে করে গ্যাসটা আমাকে বুক করতেই হবে। এঁচোড়ের তরকারিটা আমি কষিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে করছি। আমি যে কোনো তরকারি কিন্তু এরমভাবেই করি। আমি সর্ষের তেলের মধ্যে একটুখানি চিনি পুড়িয়ে দিয়েছি, তারপর তেজপাতা দিয়ে পেঁয়াজ আর আলুটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে নুন, হলুদ, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিষ্টি দিয়ে কষিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আজকে সকালবেলায় মৃত্যুঞ্জয়কে আমি ফোন করে বলেছিলাম মাছ দিতে, ও ভুলে গেছে। এবার ও আমাকে যখন বলছে দিদি আমার মাছটা তো শেষ হয়ে গেছে, তাহলে আমি বাজার যাচ্ছি, তোমার জন্য মাছ এনে দিচ্ছি। আমি বললাম থাক ভাই, তোমাকে আর মাছ আজকে আনতে হবে না, তুমি বরং কালকে মাছ দিও। আমি যে সামনের বাজারটা আছে সেখান থেকে গিয়ে একটু নিজে পছন্দ মতো যা পাই তাই নিয়ে আসবো। তা বাজারে গিয়ে ওই চিংড়িটা পেলাম, আর পেয়েছি এই দেখো দুটো চারাপোনা। এই দুটোর মিলিয়ে ওজন হয়েছে ওই 600 650 গ্রাম। আমি বললাম তাহলে তাই নিয়ে যাই। বাটা মাছটাও ছিল জানো তো, কিন্তু বাটা মাছটা দেখছি ভাগ্যিস আমি পেটটায় হাত দিয়ে দেখলাম একটু নরম হয়ে গেছে। আর বাটা মাছ না নরম হয়ে গেলে এই গরমের দিনে সে আর খাওয়া যাবে না। ওইদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর সকালের যে জলখাবার খেয়েছিলাম সেই বাসনগুলোও রান্না করতে করতেই আমি মেজে নিলাম। অনেকটা বাসনই কিন্তু পড়েছিল। আরেকবার আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমি বললাম হাতে যখন সময়ই আছে, আর ঝাড় দিতে দিতে দেখো আমার মাছের ঝোলটা হয়েও গেছে। আর মাছের ঝোলটা যেরমভাবে প্রত্যেক দিন করি সেরমই করেছি। কলমি শাক ভেজেছি, আর এই দেখো এঁচোড়ের তরকারি। এবার যাব একটু স্নান করতে। সকালবেলায় আমি স্নান করেছি, সেটা গায়ে জল দিয়ে দিয়েছি, মাথায় জল দেওয়া হয়নি। এইদিকে তো মহারানী দুজন বসে আছে, কারণ আমি যতক্ষণ না খেতে দেবো ওরা তো বেরোতে পারছে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ma, happy birthday to you.
সেই আগের দিনের কেকটা বলেছিলাম না আজকে কাটবো, লিপিকা আজকে এসছে আর ওরা দুজনে সাজুগুজু করে নিয়েছে খাওয়া দাওয়ার পর। আমি বললাম যে চল তাহলে এখনই কেটে নিই, কারণ সন্ধেবেলায় কখন আসবে তখন আবার আমি কোন কাজে ব্যস্ত হয়ে যাব। এখন আমার বাসন মাজাও হয়ে গেছে, ওরা বেরোবে বলে আমি বাইরেটায় বসেছিলাম।
আস্তে আস্তে।
এদের মাঝখানে আমাকে দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এরা বেরোচ্ছে ঘুরতে আর আমি এখন ঘুমাতে, তাই দুজনদের ড্রেস দুরকম, কেক এখন মুখের মধ্যে রয়েছে। একটু মানিয়ে গুছিয়ে ক্ষমা ঘেন্না করে দিও।
চলো বাই।
See you.
হ্যাঁ, আসছে বছর আবার দেখা হবে।
আসছে বছর আবার দেখা হবে। না শিশি দিয়ে।
ওই স্কার্ট পরে না।
সকাল থেকে কিন্তু বেশ রোদ ছিল, কিন্তু হঠাৎ করে দেখছি এখন কিরকম মেঘলা হয়ে গেল। আর দেখো না, ও স্কার্ট পরে না, ও কিরমভাবে স্কার্টটা পরে যাচ্ছে। এরকম হয় জানো তো, গরমের সময় না পা ভীষণ জড়িয়ে যায়। আর দেখো গাছের পাতা একটুও নড়ছে না, কি বীভৎস গরম। দুপুরবেলায় এত চোখে ঘুম ছিল, একটুও তো ঘুম হলোই না। সেই যে ভিডিও এডিট করতে বসলাম তাতেই সময়টা চলে গেল পুরো। আমার আবার একটা বদ গুণ আছে জানো তো, সেটা হচ্ছে আমার না চোখে ঘুম আছে, যেটা আজকে হয়েছে, চোখে কিন্তু ঘুম, কিন্তু আমার কিছুতেই ঘুম আসবে না। ওই জন্য আমার ট্রেনে বাসে না ঘুম হয় না। কিন্তু কি করব। আর আজকে একটা আমি কাণ্ড ঘটিয়েছি, সেটা কি বলো তো, বলে না লোভে পাপ পাপে মৃত্যু। আরে আমি সকালবেলা তো মানে দুপুরবেলা ভাত খেয়েছি, খাবার পরে একটু তরমুজ আর মুসাম্বি যেরকম প্রত্যেক দিন ফল একটু খাই, ফল খেয়েছি। ফল খাওয়ার পরে ওই যে দেখলে কেক কাটা হলো, ওই কেকটা আমি গোটা খেয়ে নিয়েছি, পেটের মধ্যে কি ঢুকেছিল জানি না। তারপরে করেছি কি, আবার একটুখানি জেলি বিস্কুট খেয়েছি। মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না আমি এইসব করেছি, করে যাবে কোথায়? নাও যেরম খেয়েছো সেরম বোঝো। পেটের মধ্যে গ্যাস হয়েছে, প্রচণ্ড গ্যাস, সেই গ্যাসের জন্যই আরও যেন মনে হচ্ছে চোখ দুটো পুরো জুড়িয়ে আসছে। দেখো আমি এটা মানি, তুমি যেরকম শরীরকে দেবে শরীরও ঠিক তোমাকে সেই রকম রিটার্নই দেবে। তাই শরীরের তো দোষ নেই, এই দোষটা সম্পূর্ণ আমার। আজকে করলাম কি, ওই মানে টলতে টলতে উঠে আমি একটুখানি ফ্রিজটাকে ডিপ ক্লিন করে নিলাম। অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা সেরমভাবে হয়নি। আমি দেখলাম এখন মোটামুটি বাজারটা তো ফ্রিজে খালি হয়ে গেছে, গতকাল বা পরশুর মধ্যে হয়তো বাজার যেতে পারি। তাহলে আজকে সন্ধ্যেটায় রান্না নেই, কারণ দিনের বেলায় এঁচোড়ের তরকারিটা রয়েছে আর ফ্রিজে দেখলাম আটাটাও মাখা রয়েছে। তা রান্নাটা যেহেতু নেই তাই আর কোনো রকম চাপ নেই, তাহলে আমি তখন এই কাজটা এক্সট্রা কাজটা করে নিই। আর আমি না সত্যি কথা বলছি, আমি একদম বসে থাকতে পারি না। এই জন্য শ্রেয়া আমাকে সবসময় বলে যে মা তোমার কি একটু বসতে মন চায় না? আমি বলি সত্যিই আমার ভালো লাগে না। আমার মনে হয় কাজ করলে না মনটা খুব ভালো থাকে, আর বসে থাকলেই মনের মধ্যে যত আজে বাজে চিন্তা ঘুরবে, তার থেকে কাজ করাই ভালো, মনও ভালো থাকে আর ঘরদোর মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার তো খুব ভালো লাগে জানো তো। আমি না বারবার ঘুরে ঘুরে দেখি, আর ঘরদোর যদি নোংরা থাকে তখন আমি চোখ বুজে থাকি, তখন আমি মানে তাকাবোই না, মানে কি বলবো আর কি, দেখবই না, যেন চিনতেই পারি না।
সেই জন্য যতক্ষণ কাজ করতে পারি, মানে শরীর আমার যতক্ষণ দেয় ততক্ষণই আমি করতে থাকি। এই ঘরটা আমি তো বিছানার চাদরটা আবার তুলে ঝাড়লাম, ওই জন্য দেখো আবার একটু নোংরা হয়েছে। আর ওরা সেজেগুজে বেরিয়েছে, ওই কাগজপত্র এদিক ওদিক পড়ে রয়েছে। আরে বাবা, সেই বাজার থেকে আমি কাঁচা লঙ্কা এনেছিলাম সকালবেলায়, সেই কাঁচা লঙ্কা আর আমার তোলা হয়নি। এখন বোটা, আমি তো কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখি, ছাড়িয়ে ধুয়ে একদম শুকনো করে তারপরে একটা বক্সের মধ্যে রাখি। তবে এখন আমি যে বোটাটা ছাড়াচ্ছি, এই যে ধুলাম, এখন এমনি ঝুড়িতেই রাখতে হবে, এখন তো আর দিনের আলো নেই, তাই শোকাবে না। আমি নতুন করে আটা মাখলাম, আটা মেখে শ্রেয়ার বাবা আজকে আগেই খেয়ে নিয়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন শ্রেয়ার রুটিটা বানাচ্ছি। শ্রেয়ার রুটিটা বানানোর পর ফ্রিজে বললাম না একটু আটা মাখা ছিল, সেই আটা মাখা দিয়ে এই যে রুটিগুলো এখন হচ্ছে, এই রুটিগুলো করে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে কাকেদের জন্য আর মাছেদের জন্য একেবারে করে রাখলাম, তাহলে সকালবেলায় না আমার আর মানে নতুন করে করতে হবে না। আর সকালে তো সময়ও থাকে না। আমি আজকে রাতে খাবার খাইনি, তরকারিটা ওই জন্য বেঁচে গেল, ওই তরকারিটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর আজকে ম্যাগডি ও আগে খেয়েছে তো, নিজের থালাটা দেখছি নিজে মেজে রেখে দিয়েছে। আর আমি এখন এবার গা ধোবো, তারপরে ঘুমাতে যাব। আজকে তাহলে আসি।